ক্লিপ দেখাই।
জানে যে ভোটে দাঁড়ালে তারা জিতবে না, ভোটে দাঁড়ালে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে। ফলে এই সনদের মধ্যে দিয়ে তারা তাদের যে এক ধরনের রাজনীতি আছে, যে রাজনীতির মধ্যে হিংসা আছে, বিদ্বেষ আছে, ট্যাগিং আছে, গালিগালাজ আছে, সিনিয়রদেরকে অসম্মান করা আছে, মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা আছে, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা আছে, সাংবাদিকদেরকে চাকরিচ্যুত করা আছে, চ্যানেল বন্ধ করে দেওয়ার হুমকি আছে, ফেসবুকে বাহিনী বানিয়ে লোকজনকে টার্গেট করে ইনসাল্ট করার যে প্রক্রিয়া সেটা আছে। সেই রাজনীতির এক ধরনের নিরাপত্তা তারা চাইছেন। সেই নিরাপত্তার জন্য তারা এরকম নানান ধরনের কথাবার্তা তুলছেন।
দর্শক, কথাগুলি দেখলেন, কথাগুলি কিন্তু খুবই মূল্যবান। আমিও বারবার বলি, কারণ এখন যেই ধরনের উন্মুক্ত আছে, স্বতঃস্ফূর্ত আছে, আপনি যা খুশি তাই করতে পারতেছেন। কারণ শেখ হাসিনা মানে ইউনূস সরকারের একটা দুর্বল শাসন ব্যবস্থা, স্বাভাবিক, তার ঢাল নাই তলোয়ার নেই, নিধিরাম সর্দার হয়ে আছেন তিনি। তার পক্ষে সম্ভব না পলিটিক্যাল শক্তি ছাড়া। দেখেন, শেখ হাসিনা তো পুরো পুলিশ, যত ফোর্স আছে, বাহিনী আছে, সবগুলি কিন্তু তার দলের অঙ্গ সংগঠন বানিয়ে ফেলছিল। তারপরেও কিন্তু তার আওয়ামী লীগ লাগতো, কারণ দলটা হলো সাধারণ মানুষের মধ্যে মিশে যায়, পাবলিকলি মিশে যায়, আর ফোর্স তার একটা অবস্থায় থাকে, সে শক্তি প্রয়োগ করতে পারে, কিন্তু ভেতর থেকে যে সাপোর্ট দেওয়াটা, সেই সাপোর্টটা পারে হচ্ছে দল। দেখেন, যখন মানে BNP কে মোকাবেলা করার জন্য মোড়ে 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 বিভিন্ন জায়গায় জায়গায় তারা বসে থাকত, গ্রুপে গ্রুপে গল্প করতো, পাবলিকের মধ্যে মিশে যায়, দল লাগে। ইউনূসের আছে এখন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না, কিন্তু এই সুযোগে দেখবেন যে বিভিন্ন নামে একটা একটা মব চলতেছে। আজকে এখানে হামলা করো, ওখানে হামলা করো, আজকে এই টিভি ভাঙো, ওখানে গরু জবাই দাও, ওখানে খাসি জবাই দাও, নানা কর্মকাণ্ড, আজকে এই মাজারে হামলা করো, ওটা থেকে করো। কারণ এখন স্বতঃস্ফূর্ত, এখন সরকার সবারই, কিন্তু কারোরই না, কেউ অন করে না, কিন্তু সবাই যার যার মতন করে ফায়দা তুলতেছে। আর এইসব কারণেই কিন্তু নির্বাচনের কোনো আওয়াজ আছে? কালকে দেখলাম BNP র একটা প্রস্তুতি আছে, সে বুলেট প্রুফ বাস কিনবে, গাড়ি কিনবে, বেগম খালেদা জিয়াকে শারীরিকভাবে সুস্থ রাখার চেষ্টা করতেছে যাতে দেশব্যাপী সফর করতে পারে, তারেক রহমান আসবে, তো তাদের আগ্নেয়াস্ত্রের লাইসেন্স তারা চাইতেছে। তারপরে কালকে দেখলাম যে সিলেট জেলার মনোনয়ন প্রত্যাশীদের নিয়ে বসছে ৮০ জন, তারপরে বোধহয় কুমিল্লা বসবে। এই যে ধারাবাহিকভাবে একমাত্র BNP ছাড়া বাকিদের কার্যক্রমটা প্রকাশ্য না। জামাত তলে তলে ওদের তো ধরেন আর এইরকম দরকার নেই, এদের হলো মানে ক্যাডার ভিত্তিক সংগঠনে যা হয় সবকিছুই তাদের নির্ধারিত হয়ে থাকে, তো যার জন্য প্রকাশ্য তৎপরতা নেই। তারা এখন মাঠে যেটা আছে সেটা তারা আন্দোলন করতেছে পিআর এর জন্য, কিন্তু এই সময়টা তো থাকবে নির্বাচনমুখী কার্যক্রম, নির্বাচনের আওয়াজ নেই। এনসিপি দেখেন আছে কোনো নির্বাচনী সভা সমাবেশ? কিচ্ছু নাই, বরং সারাক্ষণ জামাতের বিরুদ্ধে, BNP র বিরুদ্ধে এই সমস্ত কথাবার্তা, এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে, ব্যক্তি, দল, সংগঠন, নির্বাচন কমিশন সব কিছুর বিরুদ্ধে তারা মানে কথা বলছে, কিন্তু নির্বাচনের কোনো আওয়াজ নেই। আর এদিকে নির্বাচন কমিশন বলতেছে ১.৫ লাখ সেনা পুলিশ এরা থাকবে, এই আইন শৃঙ্খলা কিভাবে করবে না করবে প্রস্তুতি আছে। নির্বাচন কমিশন আর BNP আর কিছুটা জামাত, এছাড়া আর কার প্রকাশ্য প্রস্তুতি আছে? তেমন তো দলও নেই, এটাও সত্য। বাংলাদেশে ঘুরে ফিরে এখন BNP আর জামাত আর ছোটখাটো কিছু উইং আছে, তারাও কিন্তু সর্বশক্তি নিয়ে যে নির্বাচনের মাঠে নামা সেটা কিন্তু নামছে না। এই কারণেই ওই যে জুলাই সনদ নিয়ে এই যে অশান্তি, পিআর নিয়ে অশান্তি, সব কিছুর পিছনে দেখবেন ওই নির্বাচন যাতে না হয়। কারণ নির্বাচন হইলে কি হবে অনেকে মোটামুটি হিসাব হয়ে গেছে, তো সেই হিসাবের মধ্যে যাবে কেন? গিয়ে এখন যে ক্ষমতাগুলো সে এনজয় করতেছে সেটা বন্ধ হবে কেন? সেই কথাটাই আব্দুন নূর তুষার কিন্তু বলার চেষ্টা করছে। আমিও কিন্তু বারবার বলি যে নির্বাচন যত প্রলম্বিত হবে মহল বিশেষের মানে সুবিধা হবে, স্বার্থ আদায় হবে, কিন্তু রাষ্ট্রের গণতন্ত্রের সর্বনাশ ঘটবে। এটা কিন্তু কারোর মাথায় নেই দর্শক।